যদি ঢাকা শহরের বেস্ট পাঁচটা নেহারি দোকানের লিস্ট করা হয়, তাহলে সিদ্দিক ভাইয়ের নেহারী অবশ্যই 1 থেকে 5-এর মধ্যে থাকবে। সিদ্দিক ভাইয়ের নেহারি খেতে হলে আপনাকে যেতে হবে পুরান ঢাকার লালবাগ কেল্লার ঠিক পাশেই। লালবাগ কেল্লা থেকে 4 থেকে 5 মিনিট লাগবে এবং ওখানে গিয়ে দেখবেন আপনি যাওয়ার আগে অনেক লোক চলে গেছে এবং আপনাকে একটা টোকেন নিতে হবে। টোকেন নিয়ে আপনি অপেক্ষা করলেই আপনি খেতে পারবেন। আজকে আমরা বৃষ্টির দিনে গিয়েছিলাম, তো বৃষ্টির দিনে গিয়েও দেখি অনেক লোক বাইরে ছাতি নিয়ে দাঁড়িয়ে আছে পার্সেল নেওয়ার জন্য। তো আপনি যদি নিজেও চান যে পার্সেল এনে বাসায় বসে খাবেন, এটাও আপনি খেতে পারবেন। আর সিদ্দিক ভাইয়ের এখানে সবচেয়ে স্পেশাল ব্যাপারটা হলো, সিদ্দিক ভাই নেহেরির সাথে গরুর মগজ ও গরুর করলির মাংসটা অ্যাড করে, এতে করে নেহেরির স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। সিদ্দিক ভাইয়ের এখানের নেহেরির যে প্রাইসটা, আপনারা 150 টাকা, 270 টাকা এবং 500 টাকা করে আপনারা নেহেরিটা খেতে পারবেন। এবং আমি বলি যে 500 টাকা যে প্যাকেজটা আছে, আপনারা যদি 3 থেকে 4 জন যান, এই 500 টাকার একটা প্যাকেজ নিয়ে আপনারা 3-4 জন অনায়াসে খেতে পারবেন। আর আপনারা যদি সন্ধ্যার দিকে যান, সন্ধ্যার দিকে সিদ্দিক ভাইয়ের স্পেশাল হালিমটা আপনারা চাইলে ট্রাই করতে পারেন। ধন্যবাদ।